স্থানীয়দের বঞ্চিত করে বহিরাগতদের ঢোকানোর অভিযোগ। এবার ঝান্ডা হাতে নিয়ে সেই বহিরাগতদের আটকে দিল খোদ তৃণমূল কর্মীরাই। ঘটনার সূত্রপাত গত মঙ্গলবার। অভিযোগ, পুরুলিয়া সহ বেশ কিছু ভিন জেলার বাসিন্দারা দুর্গাপুরের কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা Durgapur এলয় স্টিল কারখানায় কাজে ঢুকেছিলেন। এই খবর পাওয়া মাত্রই দুই বহিরাগতকে আটকে দেয় খোদ তৃণমূল কর্মীরা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় সেই ভিডিও, যাকে ঘিরে চাঞ্চল্য দুর্গাপুরে।
যে অ্যালো স্টিল অর্থাৎ রাষ্ট্রায়ত্ত যে সংস্থা মিশ্র ইস্পাত প্রকল্পে শ্রমিক নিয়োগ নিয়ে রীতিমতো কিন্তু বহিরাগতদের নিয়োগ করা হচ্ছে এমন অভিযোগে কিন্তু তোলপাড় হলো শিল্পাঞ্চল Durgapur এবং সোশ্যাল মিডিয়া অর্থাৎ নেট দুনিয়ায় ভাইরাল হলো সেই ছবি এবং যেই ছবিকে ঘিরে কিন্তু রাজনৈতিক চর্চা তো শুরুই হলো, সঙ্গে কিন্তু দেখা যাচ্ছে সেই নেট সেই সোশ্যাল মিডিয়ার ছবিতে তৃণমূল কর্মীরা কিন্তু এবং তৃণমূল শ্রমিক সংগঠনের সদস্যরা কিন্তু ঝান্ডা হাতে নিয়ে কিন্তু তারা কিন্তু বহিরাগত
শিল্পাঞ্চল দুর্গাপুরের কারখানাগুলিতে কর্মী নিয়োগে স্থানীয়দের বঞ্চিত করে বহিরাগতদের নিয়োগের ব্যাপারে প্রথম প্রতিবাদ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কর্মী নিয়োগের স্বচ্ছতার প্রশ্নে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল শ্রমিক ইউনিয়ন ভেঙে দুর্গাপুরের জন্য আলাদা কোর কমিটি গঠনের নির্দেশ দেন। সেই অনুযায়ী ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি করে দুর্গাপুরের জন্য আলাদা করে একটি কোর কমিটি তৈরি হয়। কিন্তু কমিটি তৈরির পরপরই এই এএসপি কারখানায় শ্রমিক নিয়োগে অস্বচ্ছতার অভিযোগ এনে সমীর সিং নামে এক স্থানীয় তৃণমূল কর্মীর বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগের নির্দেশ দেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। কিন্তু তারপরও রোখা যাচ্ছে না বহিরাগতদের নিয়োগ। এ নিয়ে সুর চড়িয়েছে বিজেপিও।
আমরা যখন বলেছিলাম কেউ কর্ণপাত করেননি। প্রভাত ঋতুবাবু এসছেন, দায়িত্ব পেয়েছেন, তিনি কমিটি বানিয়েছেন, তিনি আরো বড় কথা বলেছিলেন। নারায়ণবাবু বলেছিলেন যে লোকাল ছেলে চাকরি পাবে। নারায়ণবাবু শুনতে পাচ্ছেন? আমি বলছি বিধায়ক লক্ষণ ঘড়ুই, কি হলো? কেন বাইরের চাকরি ওকে এলো? কেন আমরা দুই গোষ্ঠী লড়াই হচ্ছে? সামনে ইলেকশন আছে, পয়সা কাজ করতে হবে, খরচা করতে হবে, তাই তারা বাইরের লোককে ঢোকাচ্ছেন। এটা সম্পূর্ণ আইন বিরোধ কাজ।
বহিরাগতদের রুখতে প্রতিবাদী এই আন্দোলনকে সমর্থন করেছে তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির নেতা মানস অধিকারীও।
অঞ্চলে প্রচুর ছেলে রয়েছে যারা এখনও কাজ পাননি, তো তাদেরকে বাইরে রেখে বাইরে থেকে লোক যদি কোম্পানিটা নিয়ে আসে তার প্রতিবাদ সাধারণ মানুষ করবে, এটা অত্যন্ত স্বাভাবিক বিষয়। লোকাল ছেলেদের কাজের সিদ্ধান্ত আগে লোকাল ছেলেদেরকে কাজ দিতে হবে, এটা যখন সিদ্ধান্ত হয়ে আছে কোম্পানি সাহস পাচ্ছে কি করে বাইরে থেকে লোক নিয়ে আসার? আমরা তাকে ডেকে পাঠাবো এবং তাকে জবাবদিহি করতে হবে।
তবে প্রশ্ন উঠছে, কাদের মদতে চলছে এই নিয়োগ? নেপথ্যে কে বা কারা? উঠছে প্রশ্ন।
কমিটি গঠন করার পরও কিন্তু বেশ কিছু দেখা গেছে যে এই ঘটনা অর্থাৎ নেট দুনিয়া যে ছবি ভাইরাল, তৃণমূল শ্রমিক সংগঠনের সদস্যরা বহিরাগত শ্রমিকদের আটকাচ্ছে, এই ঘটনাকে ঘিরে কিন্তু ব্যাপক বিতর্ক তৈরি হয়েছে এবং শুরু রাজনৈতিক তরজাও। Durgapur থেকে রাজেশ সেনগুপ্ত, Calcutta news.